তো আজ যাচ্ছি দশঘড়া শ্রীরামপুর কালী পূজা। এখানে আছে ষ্টার সাউন্ড গুপ্তিপাড়ার, RNR এবং এল এল সাউন্ড আছে।
ওইদিকে দেখানো হবে, দাঁড়া ঢুকবে।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই তোকে মাইক বলছি, পূর্ণিমা মান্ডির গানগুলো বলছি, তুই বারণ করে গেছিস? পূর্ণিমা মান্ডির গানগুলো লাগাতে বললাম, তুই বারণ করে গেছিস?
দালাল বউয়ের গানগুলো হচ্ছে।
দালাল বড় গান, আমি বলছি দালাল আমাদের এখানে কেউ নাই।
তোমার ইউটিউব চ্যানেলটার নাম
সামনে আছে ষ্টার সাউন্ড গুপ্তিপাড়ার।
পায়ে লাগা আছে।
তো এখন বন্ধ আছে।
এই ছিল নাকি ফিল্ডে? এদিকে বাজছিল মারা কম্পিটিশন।
সামনে যাব এল এল সাউন্ডের কাছে, তো ওখানেই আছে RNR sound. তো এখন মালগুলো বন্ধ আছে।
যাবি নাকি রে?
তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করনি তাড়াতাড়ি করে নাও।
এই মানে মাঝখানে মারা
তো এরকম কম্পিটিশান ভিডিও আসতে থাকবে চ্যানেলে।
ডাল ফাটাফাট
সাউন্ডের কাছে চলে এসেছি, তো এইখানেই আছে RNR sound.
যাচ্ছিস, কোথায় যাবি না?
তো দেখতে পাচ্ছ গুড়বাড়ির এল সাউন্ড।
ও নাতি আমার।
তো RNR sound দাঁড়িয়ে আছে সামনে।
যারা যারা করেছে তারা জানা করছে। তুই মারা মেরে দেখ, তো জল ভেঙে দেবো।